সমবাদী আন্দোলনের অন্যতম পথ প্রদর্শক কমরেড মুজাফর আহমেদের একশো তম জন্ম জয়ন্তী পালন করা হয় দশরথ দেব স্মৃতি ভবনে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দল নেতা ওনার জীবনে তাৎপর্য তুলে ধরে তৎসঙ্গে মহারাজা প্রদ্যুৎ কিশোরের দিল্লি সফর এস আই পাহাড়ে সিপিএম এর বর্তমানে কতটুকু শক্তি ইত্যাদি বিষয় নিয়ে মুখ খুলে তিনি প্রদ্যুৎ কিশোরের ব্যাপারে বলতে গিয়ে বলে একই বিছানায় ঘুমাবে একই তাহলে খাবে একই ঘরের সংসার করবে তারপরেও কেন আস্থা হারাচ্ছেন বিজেপির উপর কেনই বা তিনি বলছেন ভিলেজ কমিটি নির্বাচন যদি সঠিক সময় না হয় উনি সুপ্রিম কোর্টে যাবেন কাকে বোনা বাঁকাচ্ছেন বাবু দিল্লিতে গিয়ে দোস্তে আর ত্রিপুরাতে তার পার্টির সমর্থকদের দিয়ে কুস্তি কাকে বোকা বানাচ্ছেন প্রদ্যুৎ এ প্রশ্নই তুলেন বিরোধী দল নেতা চৌধুরী আগস্ট আজকের এই দিনে আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে কমরেড মুজফর আহমেদ যিনি কাকাবাবু নামে শুধু বামপন্থী আন্দোলনের যারা যারা যুক্ত আছেন তারা না যে সারা বাংলাতে এবং আমাদের দেশের এই পূর্বাঞ্চলেও অতি পরিচিত আজকের এই দিনে একশো বছর আগে তৎকালীন অবিভক্ত বাংলার বর্তমান যে বাংলাদেশের সন্দীপ দ্বীপে তিনি জন্মগ্রহণ করেন একটা দরিদ্র পরিবারে। এবং বহু কষ্টে শিক্ষা দীক্ষা করার পর তিনি পরবর্তী সময়েতে বর্তমান পশ্চিম বাংলা তথা কলিকাতায় সেখানে চলে যান এবং দেশের স্বাধীনতা সংগ্রামের সাথে তিনি যুক্ত হন এবং সেই সংগ্রামে বামপন্থী আন্দোলনের যে ধারা সেই ধারার সাথে সম্পৃক্ত হয়ে তিনি শুধু বামপন্থী আন্দোলনকে সমৃদ্ধ করা নয় যে ভারতে কমিউনিস্ট পার্টি গঠনের ক্ষেত্রেতেও অনন্য ভূমিকা গ্রহণ করেন বলা যেতে পারে অবিভক্ত কমিউনিস্ট পার্টি বা পরবর্তী সময়েতে উনিশশো চৌষট্টি ইংরাজিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সৃষ্টি হওয়ার যে কয়েকজন স্থপতি তার মধ্যে অন্যতম উজ্জ্বল তারকা কমরেড মুজব করা হবে যিনি ব্রিটিশ আমলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বহুবার জেলে গেছেন মিরাট ষড়যন্ত্র মামলা দেশ স্বাধীন হওয়ার পরও উনিশশো বাষট্টি নদীতে ভারত রক্ষা আইনে বহুবার তিনি ফেলেছেন তিনি এই যখন স্বাধীন হওয়ার পর পশ্চিমবাংলায় যখন পার্টির অন্যতম কর্মতার হিসাবে তিনি কাজ শুরু করেন তখন পশ্চিমবাংলার যে গণশক্তি পত্রিকা গণশক্তি প্রেস অর্থাৎ শুধু একজন সংগঠক হিসাবে ময়দানে লড়াই সংগ্রাম না মতাদর্শগতভাবে মার্ক্সবাদ লেনিনবাদ তথা সাম্যবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে আমাদের দেশের তার বীজ রোপণে তিনি এক অগ্রণী নেতৃত্ব ছিলেন আজকে তার একশো সাঁত্রিশতম জন্মদিবস এই উপলক্ষে সারা দেশের সাথে আমাদের উপরাজ্য সমস্ত পার্টি বিশ্বে এবং আরো নানাভাবে আমরা তাকে স্মরণ করছি কেননা তার সেই স্বপ্ন তার সে লড়াই এখনও সমাপ্ত আমাদের দেশে যে এখন নয়া ফেঁসিবাদী শক্তি মাথাচারা দিয়ে উঠছে সেই জায়গায় কমরেড মুজাফর আহমেদের মতো কমরেডদের তাদের ত্যাগ প্রতীক্ষা জীবন এগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের আগামী লড়াইকে আরও শক্তিশালী করার যে কি বলে তার যে শক্তি এনার্জি আমরা এই জাতীয় অনুষ্ঠান করার মধ্য দিয়ে আমরা আমাদের পার্টি এবং জনগণের মধ্যে আমরা ছড়িয়েছি